আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় আমাদের চলে আসি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা যে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা নোয়া এবং স্কোয়ার গাড়ি দেখবো, হাইব্রিড NON HYBRID 2019 এবং 21 মডেলের। যেহেতু এই মুহূর্তে পাঁচটি গাড়ি ডিসপ্লেতে রয়েছে নোয়া এবং স্কোয়ার, তো চলুন নোয়া এবং স্কোয়ার পাঁচটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে, এই জন্য একটু বেশি আসা হয়। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমাদের শোরুমে NOAH ESQUIRE আছে বেশি, চলেন NOAH ESQUIRE গুলো দেখি।
নোয়া এবং স্কোয়ার।
স্কোয়ার আছে, হাইব্রিড আছে, NON HYBRID আছে, জিআই প্রিমিয়াম আছে, জিআই আছে।
আচ্ছা, হাইব্রিড NON HYBRID দুই ধরনের রয়েছে। আমরা কথা না বাড়িয়ে আজকে সম্ভবত পাঁচটি গাড়ি রয়েছে ডিসপ্লেতে, নোয়া এবং স্কোয়ার, হাইব্রিড NON HYBRID.
জি জি,
আমরা স্কোয়ার এই গাড়িটি দিয়ে শুরু করি। খুব চমৎকার বডি কিট রয়েছে,
স্কোয়ার জিআই প্রিমিয়াম 2019-এর বডি কিট সহ।
GI premium 2019 model, black colour, hybrid.
GI premium Hybrid এবং
আর জিআই প্রিমিয়াম তো আপনার স্কোয়ারের মধ্যে ফুল লোডেড একটি গাড়ি।
ফুল লোডেড গাড়ি। আবার এটা গ্রিলটা হলো আপনার শার্ক গ্রিল।
আচ্ছা, আসলে স্পেস কম, তারপর একটু দেখানোর চেষ্টা করি। Projection headlight,
হ্যাঁ, double projection.
double projection headlight. রিমটি কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
জি জি, এটা অরিজিনাল।
আবার এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যামও আসছে, যদিও সব গাড়ির সাথে আসলে ড্যাশক্যাম আসে না। খুব সুন্দর বডি কিট রয়েছে, ক্রোমের কাজ রয়েছে। আর ব্যাক গ্লাস আসলে খুলে দেখানোর কোনো সুযোগ নেই, যেটা স্পেস নেই। আর স্পেয়ার হুইল আসছে এই গাড়ির সাথে ভাইয়া?
এখানে স্পেয়ার হুইল না, পার্কিং সেন্সর আছে এবং অরিজিনাল স্পয়লার আছে। ব্যাক
এবং প্রায় গাড়িতে আসলে স্পয়লার আসেও না। এবং টু ডোর অবশ্যই পাওয়ার, ফুল লোডের একটি গাড়ি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফুল লোডেড, টু ডোর পাওয়ার এবং ব্রাউন লেদার সিট, মনিটর আছে। জি জি,
আচ্ছা, এই গাড়ির সাথে লাকিলি স্লিং মোটর আসছে এবং captain seat, 7 seater
7 seater right, hybrid তো 7 সিটার হবে।
এবং প্রাইভেসি গ্লাস, পাশাপাশি নেটও রয়েছে, তার মানে double privacy,
Brown interior, brown dashboard, wooden steering.
Wooden steering এবং লেদার ফিনিশড এবং অপশনও রয়েছে পুশে স্টার্ট। খুব চমৎকার একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের। আর মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
71,
71,000 মাইলেজ।
71 মাইলেজ।
আর অপশন গ্রেড ভাইয়া?
অকশন গ্রেড, এটা আর গ্রেডের।
আর গ্রেডের, তারপরে দাম যেহেতু আর গ্রেডের দাম কমই হবে।
জি, আর গ্রেড হলে কিন্তু এটা আপনার ই হয় নাই, রিপ্লেস হয় নাই কিছু।
আচ্ছা।
কিছু ইয়া ছিল, টাচ আপ ছিল আর কি।
আচ্ছা, টাচ আপের কাজ হয়েছে।
জি জি।
আচ্ছা, 2019 model GI premium black colour hybrid, price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং করবে 3850।
38,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি।
আর যেহেতু এই মুহূর্তে নোয়া এবং স্কোয়ার গাড়ির কালেকশন বেশি, আপনাদের স্কোয়ার গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু?
স্কোয়ার যদি হাইব্রিড নেন সেক্ষেত্রে আপনার এটা যেমন আছে 3350 থেকে শুরু।
3350 থেকে শুরু। আচ্ছা, ঠিক আছে।
এটা আছে ব্ল্যাকিশ পার্পেল 19-এর GI package.
GI package, purple colour,
3350। জি জি, পার্পেল, ব্ল্যাকিশ পার্পেল, এটা পার্পেল বলতে Blackish purple হয়।
blackish purple. আচ্ছা, ব্ল্যাকিশ পার্পেল কালার। দিনে একরকম কালার লাগবে আর রাতে আসলে ব্ল্যাক মনে হয়।
জি হ্যাঁ, এবং সূর্যের আলোতেও গ্লেসি হয়, বিভিন্ন কালারের শেড হয়।
এবং ফগ লাইট রয়েছে এই গাড়ির সাথে,
এটা GI package, full leather, black leather.
GI package. Rim কি আপনারা এখানে লাগিয়েছেন নাকি?
না, এগুলো অরিজিনাল, এটা এখন স্কোয়ারের রিমি।
আচ্ছা, অরিজিনাল রিম কি আছে।
জি জি।
আর একটু জানি ভাইয়া, যেহেতু স্পয়লার নেই, আসলে স্কোয়ার গাড়িতে স্পয়লার লাগিয়ে নিলে ভালোই লাগে, তো সেক্ষেত্রে স্পয়লার কিরকম দাম বাংলাদেশে?
নিম্ন 5000 টাকার থেকে শুরু করে আপনার আরো বেশিও আছে।
আচ্ছা, 5000 টাকা থেকে শুরু। Two door power,
হ্যাঁ, 25টা two door power, black leather,
black leather seat,
7 seater.
বাংলাদেশে এখন খুব ভালোই চলছে স্কোয়ার গাড়ি। Totally black interior, push start, steering থেকে অপশন রয়েছে এবং এই গাড়ির সাথে খুব চমৎকার একটি মনিটর রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
এটা মাইলেজ 1 লাখ সামথিং,
1 লক্ষ সামথিং চলেছে। আর অপশন রেট ভাইয়া 3.5।
3.5। জি,
2019 model GI package,
GI package, blackish purple,
blackish purple hybrid, price কিরকম পড়তেছে?
3350।
33,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা আরো তিনটি গাড়ি দেখবো। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখে নেবেন।
জি।
আবার যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
এটা WXB, Noah WXB, WXB pearl pearl.
Noah WXB, pearl colour নাকি হোয়াইট কালার এটা? নোয়ার মধ্যে সবচেয়ে আপগ্রেড মডেলের গাড়ি।
SI WXB। হ্যাঁ,
রিম দিকে গাড়ির সাথেই আসছে।
আর এটা এসআই এর ডাব্লিউ রিম আর কি, প্যাকেজের জন্য এই রিমটা সিলেক্ট।
আচ্ছা, এবং চারপাশে বডি কিট রয়েছে, ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই।
বডি কিট আছে পিছনের,
এবং এই গাড়ির সাথে স্পয়লার আসছে।
যে এটা স্পয়লার থাকবে না।
আমরা একটা পেছনের সিটে দেখি ভাইয়া, রেন সেট গাড়ির সাথেই আসছে
জি জি, সানসেট গাড়ির সাথে।
এবং এই গাড়ির সাথেও নেট রয়েছে, ডাবল প্রাইভেসি।
পুশে স্টার্ট এবং ছোট্ট একটি মনিটর রয়েছে, চাইলে এখন নতুন করে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এখন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে আসলে ভালোই লাগে। মাইলেজ কিরকম আছে ভাই গাড়িটির?
62।
62, 62,000 সামথিং মাইলেজ। আর অপশন গেট ভাইয়া?
অপশন গ্রেড আছে 3.5।
3.5। WSB কে এই মুহূর্তে আর অন্য কোনো কালার রয়েছে ভাইয়া পাল ছাড়া?
পাল ছাড়া ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার 19-এর জি।
ব্ল্যাক আছে এবং পাল আছে, 2019 মডেলের। আচ্ছা, যেহেতু আজকে আমরা হাইব্রিড দেখেছি, প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে 36-50।
36,50,000 টাকা।
জি,
আর সেম গাড়িটি যদি আপনার NON HYBRID হয় সেক্ষেত্রে প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সেটা আপনার পড়বে 40-40।
40-এর মতো পড়বে।
জি
NON HYBRID আছে তো এই মুহূর্তে?
জি আছে, ব্ল্যাক কালার আছে, NON HYBRID.
আচ্ছা,
এটা আছে নোয়া এক্স প্যাকেজ, এটা 25টা ওয়ান ডোর অটো।
ওয়ান ডোর পাওয়ার,
জি, ওয়ান ডোর পাওয়ার, 2021-এর মডেল।
21-এর মডেল। আজকে আমরা 19 এবং 21 দেখছি।
জি, 19।
রিমটি কি আপনারা ইনস্টল করেছেন নাকি গাড়ির সাথে আসছে?
না না, এটা গাড়ির সাথে আসছে।
গাড়ির সাথেই আসছে।
জি, পুশ ওয়ান ডোর অটো,
এবং ফ্যাব্রিক্সের সেট, এবং এই গাড়ির সাথেও নেট আসছে, প্রাইভেসি গ্লাস, তার মধ্যে নেট দেওয়া আছে, ডাবল প্রাইভেসি।
স্কাই
আজকে তো দেখছি যে ম্যাক্সিমাম গাড়িতে আপনাদের নেট রয়েছে এবং খুব সুন্দর একটি কাপড় রয়েছে সামনে, পুশে স্টার্ট, স্টারিং থেকে অপশন রয়েছে এবং এই গাড়ির সাথে একটি ছোট্ট মনিটর রয়েছে, চাইলে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
1,35,000,
1,35,000 চলেছে। আর অপশন গেট ভাইয়া?
3.5
3.5। TOYOTA NOAH X প্যাকেজের গাড়ি, 2021 model, hybrid,
এক্স প্যাকেজের hybrid, silver colour.
silver colour, price কিরকম পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার 30-50
30-50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আর নোয়া গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে আপনার প্রাইস কত টাকা থেকে শুরু ভাইয়া?
28 থেকে শুরু।
28 থেকে শুরু আছে তো এই মুহূর্তে আপনাদের? ঠিক আছে।
এটা স্কোয়ার, আবার এটা NON HYBRID.
Esquire non hybrid,
2019-এর silver colour,
2019-এর silver colour, GI package
এটা GI package, non hybrid.
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি। রিমটি কি গাড়ির সাথেই আসছে?
জি জি, গাড়ির সাথে আসছে।
টু ডোর পাওয়ার
টোটাল পোস্ট, টোটাল পাওয়ার।
এবং লেদার সিট,
ওটা কিন্তু 8 সিটার।
8 সিটার, তার মানে এখানে তিনজনও বসা যাবে, চাইলে দুজনও বসা যাবে, যেহেতু আর্মরেস্ট রয়েছে।
জি, হ্যাঁ, আমরেস্ট আছে, দুইজনও বসতে পারবে, তিনজনও বসতে পারবে।
সামনে দেখে দেই, পুশে স্টার্ট। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
70,000,
70,000 চলেছে। আর অপশন গেট ভাইয়া?
3.5।
3.5।
2019 model TOYOTA ESQUIRE GI package, price কিরকম পড়তেছে ভাইয়া?
জি, GI package. এটা পড়বে 40 লাখ।
40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
এই মুহূর্তে ডিসপ্লেতে 5টি নোয়া এবং স্কোয়ার গাড়ি রয়েছে এবং প্রিমিও রয়েছে, খুব দামি গাড়ি রয়েছে, ল্যান্ড ক্রুজার প্রাডো এবং ক্রস রয়েছে দুটি গাড়ি এই মুহূর্তে, হ্যারিয়ার রয়েছে দুটি গাড়ি, ফিল্ডার রয়েছে, সিএইচআরও রয়েছে।
তো এছাড়া আছে রেড ওয়াইন।
ইনশাল্লাহ আমরা সিএইচআর গাড়িটি নেক্সট রিভিউ করব। অলি ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, আর বিরক্ত করবো না। আমরা যাওয়ার আগে শোরুম অ্যাড্রেসে জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani, main রোডেই, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01944300533।
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনের ক্ষেত্রে তো 50% থেকে তো শুরু, হায়েস্ট কত পর্যন্ত পাওয়া যাচ্ছে?
আসলে ব্যাংক তো 50 থেকে 70 দেয়, আর লিজিং ফাইন্যান্স গুলো আরো বেশি দিয়ে থাকে। এবার কাস্টমার প্রোফাইলের উপরে ভ্যারি করে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।